তাকওয়া অ্যাপারেলসে পাওয়া যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কালারফুল বাটিকের সুন্দর সুন্দর আপনার থ্রি পিসগুলো। এরকম আপনি বান্ডিল বান্ডিল নিয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি, একদম চ্যালেঞ্জ করে কিন্তু তাকওয়া অ্যাপারেলস কিন্তু অল্প দামি এই ড্রেসগুলো কিন্তু সবাই দিয়ে থাকে প্রতি বছরেই সুন্দর সুন্দর ডিজাইনে। যে নেবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার নিয়ে নেবেন। দারুণ একটি প্রফিট করার মতো ড্রেস। সেটি হচ্ছে গা সেটি হচ্ছে গা এ দেখেন তাকওয়া অ্যাপারেলসের এরকম অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালার আছে। বলেন তো এগুলো ড্রেস কি আপনার খুলে দেখার কোনো কমেন্টস আছে? একশো একবারও নাই, কারণ এগুলো আপনার নেওয়া মাত্রই সেল হবে। এগুলো আপনার দেখাইলেই লোভ জন্মিবে, কাজে আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালার আপনি নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার থাকবে। বলেন এখন তো বললাম এতক্ষণ, যদি বলেন যে ভাই শুধু বললেন দেখাইলেন না তো কী জিনিস সেটা, আমি এখন একটা খুলে দেখাচ্ছি। দেখেন আমি একটা খুলে দেখাই, বুঝতেই পারবেন। তাকওয়া অ্যাপারেলস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কি ড্রেসটা আপনাদের দিচ্ছে। দেখেন তাকওয়া অ্যাপারেলসের যে কোয়ালিটি, আমরা সেই কোয়ালিটিটা কিন্তু ধরে রেখেই কিন্তু দিয়েছি। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিসটা, তিনশো পঞ্চাশ টাকায় যে থ্রি পিস ভাইবেন না যে এটা আপনাকে একদম ঠকিয়ে দিচ্ছে। দেখেন এটাতে কিন্তু আপনি দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর প্রিন্ট করা এবং দারুণ চমৎকার একটি হাতার কাপড়ও পেয়ে যাবেন। আর দেখেন অনেক সুন্দর হচ্ছে গা আপনার একটি প্যান্টের কাপড়। আর দেখেন দোপাট্টাটা দেখেন তিনশো পঞ্চাশ টাকায় যে আমরা দোপাট্টা দিচ্ছি, এই দোপাট্টা কিন্তু আপনি পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাবেন। দেখেন দোপাট্টা দেখেন দুদিকে আপনি ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। তো বুঝতেই পারছেন কি কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার আগেই বলে দিছি যে পাঁচটা করে কালার আছে, আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে পাঁচটা করে কালার নিয়ে নেবেন। আর সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আরও আপডেট চলে আসতেছে। তো সবাই শোরুমে আসবেন, শোরুমে আসলে আরও চমৎকার চমৎকার ডিজাইনে কালারে তিনশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।